আসসালামু আলাইকুম। ঈদের ছুটি কাটিয়ে বাড়িতে চলে আসলাম। তো বাড়িতে এসেই সকালবেলা ভর্তা ভাত রান্না করেছি। তো কি কি ভর্তা করলাম তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো মিষ্টি কুমড়ার খোসাটাকে আমি সুন্দর করে গরম পানি, হালকা গরম পানিতে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে এই যে আরেকটি কড়াইয়ের ভিতরে একটু লবণ দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিব, আর অল্প পরিমাণে একটু হলুদ দিব। দিয়ে এই পানিটা কিন্তু একদমই শুকিয়ে ফেলবো। মিষ্টি কুমড়ায় খোসা ভর্তাটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এই যে দেখুন, চাপ দিলেই কিন্তু নরম হয়ে গেছে, এখন শুকনো হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দেব কিছু চিংড়ি মাছ। তো ছোট ছোট চিংড়ি মাছ আছে, সেই মাছগুলো আমি মাছ বরাবর ফাঁকা করে সরিষার তেল দিয়ে একটু দিয়ে দিব। তো এই অল্প পরিমাণে তেল দিলাম, যেহেতু আরও একবার দিব। তো তার ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কুচো চিংড়ি এগুলা খুব সুন্দর লাগে খেতে, এক কথায় অসাধারণ ভর্তা হয়। তো এখন এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। নেওয়ার পরে আবারও পেঁয়াজ, রসুন আর কয়েকটি কাঁচামরিচ দিতে হবে। তো এই কয়েকটি জিনিস দিয়ে কিছু সময় আবারও ভেজে নিতে হবে। তো আবারও আমি মাছ বরাবর একটু ফাঁকা করে নিচ্ছি, নিয়ে সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। এই সরিষার তেলের ভিতরে এখন একটা বেশ গোটা একটা রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেব তিনটা মতো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। একদমই আঠালো ভাব হয়ে যাবে যখন, তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো এই দেখুন আমি কত সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা বেরেস্তা মতো বানানোর কোনো প্রয়োজন নাই, যেহেতু এটা বেটে নিতে হবে তার জন্য। এখন কয়েকটি কাঁচামরিচও দিয়ে দিলাম। দিয়ে এবার আবারও কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। বেশ কয়েকটি কাঁচামরিচ দিয়েছি, তো তার জন্য আমি দুইটা শুকনো মরিচ নিয়ে নিলাম একটু ঘ্রাণের জন্য। নিয়ে এর ভিতরে যে মিষ্টি কুমড়োর খোসাটা যে আমি ভাজি করে রেখেছি চিংড়ি মাছ দিয়ে সব মশলা দিয়ে, সেইগুলো এখন একটি মেটে ঢাকুনের ভিতরে নিয়ে নিলাম। শিলে আর এখন শিলনোড়ায় বাটতে সময় লাগবে, তো ভাবলাম যে এভাবে করলেও একদম ভালোভাবেই হয়ে যাবে, তো তার জন্য আর শিলে গেলাম না। তো এই যে দেখুন, এইভাবে করে আমি সুন্দর করে ভর্তাটা বানিয়ে নেব। তো খুবই ভালো লাগতেছিল খেতে। দেখুন কত সুন্দর করে আমার বেটে নেওয়া হয়ে গেল। আবারও একটু আমি ফিনিশ করে বেটে নিব, একদম দানা দানা ভাবটা যাতে চলে যায়। শিলে বাটলে একদমই মিহি হয়ে যাবে, তো শিলে আর বাটতে ইচ্ছে হয়নি, তো এইভাবে আমি বেটে নিলাম। তো এখন এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে একবার হলেও মিষ্টি কুমড়ার খোসাটা ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি হাতের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নেব। যে কোনো ভর্তায় কিন্তু হাতে সাহায্যে মাখিয়ে নিলে ভালো লাগে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখন একটি প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে সকালবেলার একদম জমে গেছে।
তো এভাবে করে রেখে দিয়ে আমি একটি বেগুন পুড়িয়ে নেব। তো দেখুন এই যে অনেকটাই লোভনীয় হয়েছে দেখতে, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছিল। এখন আমি এই যে একটি বড় সাইজের বেগুন গ্যাসে পুড়িয়ে নিচ্ছি, সেটাও ভর্তা করব তার জন্য। তো দুই ধরনের ভর্তাতেই কিন্তু আমাদের সকালে হয়ে যাবে, আর কিছু লাগবে না। তো সুন্দর করে দেখুন বেগুনটাকে আমি পুড়িয়ে নিচ্ছি এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে। তো এই বেগুনগুলো কিন্তু এভাবে পুড়িয়ে ভর্তা করলেও ভালো লাগে। তো ঝটপট করে দুইটি ভর্তা আমি আজ বানিয়ে ফেললাম। এদিকে এই যে খোসাটাও ছাড়িয়ে নিচ্ছি। তো এটা খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো আমার করে নেওয়া আছে আগের থেকেই। তো একই ঢাকুনের ভিতরে আমি সবগুলো ঢেলে নিচ্ছি। আর কয়েকটি রসুনের কোয়া মিষ্টি কুমড়ার খোসার থেকে উঠিয়ে রেখে দিয়েছিলাম, তো এর সঙ্গে মিশিয়ে নিলাম। আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। বেগুন ভর্তায় কিন্তু পেঁয়াজ গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে, তার জন্য আর আমি বেটে নিলাম না। তো বেগুনটা বেশ ভালোই ছিল, ভিতরে কোনো পোকা নাই। এখন হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নেব, এতে আর বাটার কোনো প্রয়োজন হবে না। তো দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। দুইটা ভর্তা দিয়ে তৃপ্তি করে ভাতটা খেতে ভালোই লাগলো সকালবেলায় নাস্তায়। তো গরম ভাতে আর একটু সরিষার তেলও দিয়ে দেবো উপর থেকে ছড়িয়ে, তাহলে খেতে ভালো লাগবে। আমি কিন্তু মিষ্টি কুমড়ায় কাঁচা তেল দেইনি, যেহেতু ওটাই অনেক তেল ব্যবহার করেছি, তার জন্য আপনারা দিলে দিতে পারেন। তো এখন এই যে দেখুন কত সুন্দর করে ভর্তাটা বানিয়ে নেওয়া হয়ে গেল। এই দুই ধরনের ভর্তা দিয়ে এখন ভাতগুলো খেয়ে নিব। তো এখন আমি মিষ্টি কুমড়ার ভর্তাটা আগেই নিয়ে নিলাম, খোসা ভর্তা। তো গরম ভাতে আর বেগুন ভর্তাটাও নিয়ে নিচ্ছি। তো বেগুন ভর্তাটা আগেই ট্রাই করব, বিসমিল্লাহ বলে মুখে দিলেই আহ কি স্বাদ, বলার মতো না। তো এই দেখুন আমি খেয়ে নিচ্ছি, দারুণ হয়েছিল এক কথায়। বেগুন ভর্তা তো আমরা সবাই খেয়ে থাকি, এটা আর বলার কিছু নাই। মাশাআল্লাহ দুইটি ভর্তা দারুণ হয়েছিল। আল্লাহ হাফেজ।